নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে স্পেশাল দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে তো একদম অমৃত। শুধু গরমেই নয়, যে কোনো উপোসের দিন বা একাদশী এই রেসিপিটি খেতে পারবেন। মাত্র তিন চারটে উপকরণ দিয়েই একদম সহজেই তৈরি হয়ে যায় আর একবার খেলে এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে নিয়েছি সাবু, আর এবার সাবুটাকে জলে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। এইখানে আমি নিয়েছি ছোটো দানার সাবু। সাবু কিন্তু দুই রকম হয়, একটা বড় দানা একটা ছোটো দানা। বড় দানা যদি ভিজান তাহলে একটু বেশি সময় লাগবে। এক ঘন্টা বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে সাবুটা তিন থেকে চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর সাবু কিন্তু একদম সুন্দরভাবে ভিজে গেছে। এরপর আমি দুধ জাল দিয়ে নেব। আর আমি এই রেসিপিটার জন্য পাঁচশো দুধ নিয়েছি। দুধটা ভালো করে কিন্তু জাল দিয়ে নিতে হবে। এইখানে আমি লিকুইড দুধের সাথে দুই চামচ আমুল দুধ মিশিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে দুধটা ঘন করে জাল দিয়ে নিতে হবে। দুধ যত ভালো জাল হবে ততই কিন্তু রেসিপির টেস্টটা হবে অমৃত। দুধের মধ্যে আমুল দুধ না মিশালেও কিন্তু হবে, তবে দুধটা বেশ ভালো করে ঘন করে জাল দিয়ে নিতে হবে। মিষ্টির জন্য দেব দুধের মধ্যে চিনি, আর চিনির পরিমাণ কিন্তু বেশি দেব না। দুধের মধ্যে চিনি দেওয়ার পরেই কিন্তু দুধটা বেশ আবারও পাতলা হয়ে যাবে। তার জন্য দুধ সুন্দরভাবে আবার একটু চার থেকে পাঁচ মিনিট মতন জাল দিলেই কিন্তু দুধ ঘন হয়ে যাবে। দেখাই যাচ্ছে যে দুধটা কত সুন্দর ঘন হয়ে আসছে আর পরিমাণটাও কিন্তু অর্ধেক হয়ে গেছে। আর চামচ দিয়ে বেশ চারদিকটা সুন্দরভাবে কাচিয়ে নিচ্ছি, নিয়ে দুধের সাথে সরগুলোকে মিশিয়ে দিচ্ছি। আর যেহেতু দুধ ঘন হয়ে গেছে, এইবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে তারপরে এর মধ্যে দিয়ে দেব যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সেই সাবু। সাবু একবারেই ঢেলে দেবেন না, চামচ দিয়ে একটু একটু করে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। তাহলে কি হবে, সাবুটা একদমই কিন্তু দলা পাকিয়ে যাবে না। কত সুন্দর দুধের মধ্যে সাবু দেওয়ার পরেই দেখতে লাগে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। যতটুকু সাবু ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণই দিয়ে দিয়েছি। আর দুধের থেকে কিন্তু সাবুর পরিমাণ অনেকটাই কম রাখতে হবে, কারণ এটা জাল দেওয়ার পরে কিন্তু ঘন হয়ে যাবে, সেই কারণে পাতলা থাকবে দুধটা। সাবু দেওয়ার পরও ঠিক সেরকমভাবে রাখতে হবে। যেমন পাঁচশো দুধে একশো গ্রাম সাবু ব্যবহার করতে হবে। দুধের মধ্যে সাবু দেওয়ার পরেই কিন্তু সাবুর কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, সাদার থেকে বেশ কিন্তু কাচের মতন একটা কালার চলে আসবে দুই তিন মিনিটের মধ্যে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পায়েসটা দেখতে কত সুন্দর লাগছে, বেশ দুধের মধ্যে সাবুগুলো কিন্তু একদম কাচের মতন ফুটে উঠেছে। পায়েস কিন্তু একদম কমপ্লিট। এবার অফ করে দেব গ্যাসের ফ্লেম। আর ঠিক এরকম পাতলা অবস্থাতেই কিন্তু নামাতে হবে, কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর পুরো জমে যাবে। এবার গরম অবস্থাতেই কিন্তু একটা হাতা দিয়ে ভালো করে পায়েসটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর যে কোনো পাত্রের মধ্যে তুলে দিতে হবে। আর সাথে সাথে যদি পাত্রে না তোলা হয় তাহলে কিন্তু যেই পাত্রে করবেন সেটা কিন্তু একদম সুন্দর জমাট বেঁধে যাবে। তার জন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি সাথে সাথে। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব। আর এটা ঠান্ডা হওয়ার পরেই দেখবেন কত সুন্দর জমে গেছে, দেখাই যাচ্ছে যে সম্পূর্ণ কিন্তু পায়েসটা জমে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে দেখতে কত সুন্দর লাগছে আর কত সুন্দর জমেছে। পায়েস ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি একটা আম কেটে তার অর্ধেকটা ছোট ছোট পিস করে নিয়েছি আর অর্ধেকটা মিক্সিং জারে দিয়ে পাল্প বার করে নিয়েছি। এবার এই পাল্পটা পুরো পায়েসের মধ্যে মিশিয়ে দেব। গরম অবস্থায় কিন্তু একদমই পাল্পটা মিশাবেন না, তাহলে কি হবে অনেক সময় দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য পায়েসটা ঠান্ডা হওয়ার পরই ভালোভাবে পাল্পটা মিশিয়ে নেব। আর যে পিসগুলো ছোট ছোট করে রেখেছিলাম সেই পিসগুলোও এর সাথে মিশিয়ে দেব। আমি দুটো বাটিতে বেড়ে নিয়েছিলাম, তার জন্য দুটো বাটিতেই ভালো করে পালটা মিশিয়ে নেব আর ওপরে টুকরোগুলো দিয়ে তারপর আবারও মিশিয়ে নেব। রেসিপিটা সত্যি এতটা টেস্টি খেতে, যেটা নাকি মানে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদম চেয়ে চেয়ে খাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যেমন দেখতে সুন্দর হয়েছে তার থেকে ডবল কিন্তু টেস্ট খেতে, আর দেখা মাত্রই সকলের জিভে জল চলে আসবে যে এতটা দেখতে সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক ও শেয়ার একটা করতে অবশ্যই ভুলবেন না। All friend, thanks for watching my video.
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।